হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমি খুবই খুশি, কারণ নাকি আজকে 25শে নভেম্বর আমার জন্মদিন। তো তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমি সবসময় ভালা থাই। তো যেহেতু আজকে আমার খুবই একটা স্পেশাল একটা দিন, তো আমি এখন যামু মন্দিরে।
তো এদিকে আমি মন্দিরে আইয়া পড়ছি, আর আমার সবচেয়ে থেকে শান্তির জায়গা হইছে এইটা। তো ইনে আইলে আলাদাই একটা শান্তি লাগে, আমি জানি না কেরে। তো এদিকে আইছি, আইসিরা ওই তো ঠাকুর মশাই শান্তির জল দিল, ঠাকুরের ফটোও দিল। তো তারপরে এদিকে সব কিছু ধূপকাঠি মোমবাতি ধরাই নিলাম। তো দেখাই সেরা এখন যামুগা বাড়িতে।
তো এদিকে মন্দির থেকে আয়া পড়ছি, আইসি আমরা এখন যাইতেছি বাড়ি। গাইস, আমি কেকও লইয়া লাইছি। এই যে আমার বনু, এটা হইছে আমার জেঠি। তো তারা এখন রান্না করব। আর আমি এদিকে বয়ে বয়ে তারা দেখাই দিতেছি যে এটা কর।
তো এদিকে রান্না হইতাছে, তো তারার লগে আমি আর আমার বান্ধবী হেল্প করতেছি। তো তারপরে আইছে আমার বন্ধু তারা।
তো গাইস, আমি ওখানে রেডি হমু। তো আমি আমার বান্ধবী রেডি।
আমরা লাগি রেডিমেড লই আছে।
জেডি কাছাই না, এডি খাইতে আইছো?
ডেকোরেশন
দেখা।
স্বর্ণ দিয়ে রাখছে বান্ধবী, কেডা গিফট করছে?
সব বন্ধু বান্ধব মিলে আমার গিফট।
ও মা গো, শুনো। Happy birthday to you, happy birthday to you, Sonu. Reshmi খামনি। Happy বা দিমু হারে দিমু। Happy birthday, Reshmi, happy birthday.
Video কিন্তু।
তো আমার বান্ধবী আমার একটা গিফট দিছে, খুবই সুন্দর। আমরা যত পুরানা ফটো আছে তাই এটা আমারে দিছে। তো thank you বান্ধবী।
একলা খাইছে, আমারে একবারও কইছে না। একবারও খাইছস, আমারে একটুও কইছস না যে খাইবি নি কইয়া।
আমি খাইছি না, আমারটা বাকি রয়েছে।
এ, ঠিক আছে, খাইছে না। কিন্তু তারা আছে না, আমারে একবারও কইছে না যে খাইবি নি কইয়া।
যার বাড়ি অনুষ্ঠান, হে দেরি থেকে খাওয়ানো উচিত। এটা আমাদের পরপুরুষ থেকে বহু বংশ পুরুষ বলে এসেছে, তো নারী সম্মান এটা, হ্যাঁ, তো এটা নিয়ম কিন্তু আমরা মানি। যারা মালিক তারা দেরিতে খাওয়ানি বালা, মালিক না হইলেও।
Thank you.
হ্যাঁ, এটা কেডা রানছে, তোর মা রানছে, বাম্পার হইছে, আর পোল্ট্রিটা মনে হয় তুই রানছ, তবু ভালো হইছে। আচ্ছা, কমু আর কি, এটা কোন দিয়ে কথা। হ্যাঁ, আর কি ডিম
তো তারা সবাই গেছে গা, তারপরে আমরা বান্ধবী তারা কয়েকজন আছি, তো তারা মা তারা একসাথে বইছি খাইতে।
বান্ধবী তারা যাইতেছে গা, বার্থডে শেষ।
Bye bye, see you. বাবা, আবার ইংলিশ। আন্ডা, আন্ডা বাইজে গা।
আন্ডা বাইজে গা।
আচ্ছা, আচ্ছা, আন্ডা বাইজে গা।
আমার কাছে থেকে ফুল চুরি করে।
এই, চুরি করছি। ফুলের নাম হচ্ছে কি? আমগেন্দা। This is for you.
<laughs>
নিতে না? নিবো। তাহলে তো আর একটা করো না। This is thank you.
This is thank you.
Baby. This is thank you. Tata.
তো গাইস, এখন তারা বাড়ি যেতেছে গা। তো আমার ভিডিওটা এই নিয়ে শেষ করতেছি। Tata.
Bye bye.